সাগর পাড়ো আইছি, এখানে ভিডিও বানাইমু, ঘুরমু, এই তো আর কি, বুঝছো নি? আর এই তো ঘুরতে আসছি, আর দেখা যাক, এখন ওই দিক দিয়ে আইলাম, আস্তে আস্তে ওই দিক দিয়ে যাইমু, ওখানে সামনে গাড়ি রাখা আছে। আর সাগর পাড়ো আইছি কেন, খুব ভালা লাগের। আর খুব বেশি গরম, আরব আমিরাতে তো এখন অইলে কি গরমর সিজন, এটা জানরা, খুব বেশি গরম। এই গরমের মাঝে মনে করেন যে সাগর পাড়ো আইছি, এটা একটু ভালা লাগের। আর হচ্ছে দেখো, দেখো, তো হচ্ছে একটু ভালা লাগে আর কি, কেন মানুষ আছেন রাত্রিবেলা খুব বেশি। এদিকে দেখেন সাগর, এদিকে সাগরের একটা এই লেক আইয়া উঠছে, কার্নিশ, এটা কর্নিশ কয়। খুব সুন্দর সাইডে প্রোটেকশন করছে। মনে করো এদিকে আর আবার ওইদিকে পাশে আছে রাস্তা হাঁটার মতো, খেজুরের গাছ, গাছ টাছ এগুলো সবগুলো আছে। আর হচ্ছে তোমার মানে এখানেও ওরা অন্যরকম একটা ভালো লাগে আর কি। এই হচ্ছে তো এটা হাঁটতেছি, লাইটিংও আছে। আর এখানে আখতার ভাই আছেন লগে। আর সাগরের ওই যে সাগরে এখনো ঢেউ নাই কিন্তু, তবে কলকলি আছে আর কি, ঢেউয়ের কলকলানি। আবার স্পিড বোট আছে, ইয়া আছে, যেগুলা মানুষ একটু বিনোদন নিতেছে বাকি। এই যে সাগর, আবার কেউ কেউ আবার বর্ষা ইয়ে করতেছে, মানে ও বড়শি দিয়ে মাছ ধরতেছে। আর এটা আনন্দ, একটু এনজয় আর কি। তো আপনারারে দেখাইমু, বুঝছো নি? আর দেখো যাই কত সুন্দর ভিউজ, সাগরের পাড়ে যে বিল্ডিংগুলা, হচ্ছে আরব আমিরাতের যে বিল্ডিং, যে নান্দনিক যে বিল্ডিংগুলা, এগুলাতে টুরিস্টরা আইয়া বেশিরভাগ থাকে। এই সাগরের পাড়ে এগুলো হোটেল মোটেল এগুলো সাগরের পাড়ে আসলাম, ঠিক আছে। বুঝছো না? এই যে হোটেল, এগুলো হোটেলও নাকি সাগর পাড়ে যে বড় বড় বিল্ডিংগুলা, হোটেল, রেস্টুরেন্ট, ওই দেখো সাগর পাড়ে যারা বিভিন্ন দেশ থেকে ইউরোপিয়ানরা, বেশিরভাগ এই সিজনে এসে ইউরোপিয়ানরা আয়, আইয়া সাগর পাড় মনে করেন এনজয় করে। আর এখানে থাকে আরব আমিরাত তো হচ্ছে একটি পর্যটন দেশ, বিশ্বের মাঝে সবচেয়ে উন্নত, উন্নত বলতে নান্দনিক একটা শহর, সিটি। তো ভালো একটা জায়গা আর কি। এখানে ওই যে সাগর, অন্ধকার, অন্ধকার, কিচ্ছু দেখা যায় না। যত দূর দেখা যাইব শুধু সাগর আর সাগর। এখানে যত দূর দেখা যায় শুধু সাগর আর সাগর। কুল কিনারা নাই, এটা হলো আরব সাগর। তো বহু দূরে আছে জাহাজ, জাহাজগুলা এগুলা কিনারায় আয় না, এগুলা দূরে দূরে আছে কি।
সাগরের পাড়ে আবার অনেক সুন্দর সুন্দর জায়গা, পার্ক আছে, বিনোদন কেন্দ্র আছে, বাচ্চাদের জন্য বিভিন্ন মানুষ আইয়া বইছে, আনন্দ করে, ফুর্তি করে। বিশেষ করে গরমের দিনও আর কি ভালো লাগে সাগর পাড় হইলে। তো আপনারা দেখাইলাম কিলা লাগে, অবশ্যই ভিডিওটা দেখবা, শেয়ার দিবা, মন্তব্য করবা। আর আরও সুন্দর সুন্দর জায়গার ভিডিও দেখার লাগে অবশ্যই ফেসবুক থেকে লাইক করবা এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবা, করে রাখবা। ধন্যবাদ।